আপনি কি আপনার ব্যবসার জন্য একটি প্রফেশনাল মানের E-Commerce Website বানাতে চান? তাহলে আমরা আপনাকে বানিয়ে দেব একদম ফ্রি ডোমেন হোস্টিং সহ একটি প্রফেশনাল মানের E-Commerce Website. এবং এই ভিডিওতে আমি একটা ক্লায়েন্টের লাইভ প্রজেক্ট সম্পূর্ণ করে দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আপনি কি নিজের জন্য একটি প্রফেশনাল, স্মুথ ও এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট বানাতে চান? যেমন e-commerce, landing page, business, blog, news, portfolio, microjob, SMM panel, investment, telecom, gaming ইত্যাদি যে কোনো রকমের ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন SITE X PART কোম্পানির সাথে।
তো আমাদের আজকের প্রজেক্ট হচ্ছে একটি E-Commerce Website বানানো। আর এই প্রজেক্টটা দিয়েছে হচ্ছে এমডি আশিক ভাই, ঠিক আছে। সে আমাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিছে, আর আমি তার জন্য ডোমেন হোস্টিং আগে থেকে কিনে রাখছিলাম। এখন তার ডোমেন হোস্টিংয়ে আমি ওয়েবসাইটটা বানাবো, ঠিক আছে। তো প্রথমে আমি তার হোস্টিংয়ের লিঙ্কটা কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিলাম, এবং এখন ইউজার নাম এবং পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে দিব। আর হ্যাঁ, আপনারা কেউ এই লিঙ্ক, ইউজার নাম, পাসওয়ার্ড দিয়ে কেউ আবার সি প্যানেলে লগ ইন করার ট্রাই করেন না, কারণ এগুলো আমি ভিডিও শেষ হইলেই চেঞ্জ করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের সি প্যানেলে কিন্তু লগ ইন হয়ে গেছে, রিডাইরেক্ট করে সি প্যানেলে নিয়ে আসছে। আমাদের এখান থেকে একটু ক্লোজ করে দিই। তারপর এই যে আমরা ডোমেনে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো আমাদের এখানে কোনো ওয়েবসাইট নেই, ঠিক আছে। তো এখন আমরা কাজ শুরু করে দেবো এবং কাজ করার পরেই দেখবো ওয়েবসাইটটা কিন্তু লাইভে চলে আসছে। আর আমি কাজের স্পিডটা একটু বাড়াই দিলাম যাতে ভিডিওটা অনেক বেশি বড় না হয়ে যায়। আর এখানে তেমন কোনো কাজ না, জাস্ট আমাদের বানানো ওয়েবসাইটটাকে এখানে হোস্ট করে দিব এই। সো এগুলো আপনাদের না দেখলেও চলবে, কারণ এই কাজগুলো তো আমরাই করে দিব। আর তাই আমি ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিলাম। অবশেষে কিন্তু তার হোস্টিংয়ে আমাদের বানানো ওয়েবসাইটটা হোস্ট করা শেষ। জাস্ট এই জায়গা থেকে আমি সেভ করে যদি তার ডোমেনে এসে একটা, এখানে এখন কিন্তু কোনো ওয়েবসাইট নেই, আমি জাস্ট একটা রিলোড দিলাম এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে তার ওয়েবসাইটটা, এটা ডেস্কটপে দেখতে এরকমের এবং মোবাইলে দেখতে এইরকমের, ঠিক আছে। আর এই ওয়েবসাইটের সমস্ত কিছু বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দেবো, তো আপনারা A to Z প্রত্যেকটা অপশন, কোন অপশনের কোন কাজ সব কিছু বুঝতে এই ভিডিওটা অবশ্যই দেখুন। আর এখন একটু দেখি তো অ্যাডমিন প্যানেলটা দেখতে কেমন হয়েছে। তো অ্যাডমিন প্যানেলে যদি আমি যাই তাহলে দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাডমিনের ড্যাশবোর্ড এবং এখান থেকে যা যা ফিচার থাকা দরকার সমস্ত ফিচার কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আর এই অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল, কোন অপশনের কোন কাজ, কোনটা দিয়ে কোনটা কন্ট্রোল করে ইত্যাদি সবকিছু আমি এই ভিডিওতে বলে দেব। আর এই ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা এক ক্লিকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর আই বাটনও আমি এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন SITE X PART, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি WhatsApp এ ক্লিক করলে আমাদের WhatsApp এ নিয়ে আসবে আপনাকে।
অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।